মানষের ছাগল কষার মশার করিয়া ভুট্টে খায়, আর মোর ছাগল ভুট্টেত মুখে নাগবার পায় না, মুখে নাগবার চায় না। তাড়াতাড়ি খা রে, তাড়াতাড়ি খা। যদি খালি ভুঁইয়ালা আসে না, একে ডিবিন শিয়ালটা ডাঙে ফাটাই ফেলাইবে। এই বকিল হেন তাড়াতাড়ি ভুট্টেগুলো খেয়া নে, তাড়াতাড়ি খেয়া বাড়ি বিড়ি রওনা দে, নালে একেবারে, হ্যাঁ, যদি খালি গেরস্ত আসে না, একে ধরিয়ে ডিবিন শিয়ালটা ডাঙে ফেলে দিবে। এটা কি করলেন সলিমুদ্দি চাচা? এটা তোমার আক্কেল, এটা তোমার বিবেক? ছাগলক হাতত ধরিয়া, ছাগলক হাতত ধরিয়া কেমন তোমরা ভুট্টাগুলো খোবার নাগছেন? এটা কোন ঘটনা ভাই? তুই তো বড় সাংঘাতিক চেংড়া ভাই, তুই তো বিবেক ছাড়া কথা কইস। কন্ডায় মোর ছাগলে তোর ভুট্টে খাইছে? মোর ছাগল তো আইলে ধরি খোবার নাগছং। মিছে কথা কন কে ভাই? মিছে কথা কইতে তোমার কলজেখান কাঁপে না, তোমার ভিতরেখান কাঁপে না? মরবেন নন তোমরা, মরবেন নন? হ্যাঁ, এইভাবে মানষের ক্ষতি করবেন নাগছেন, এইভাবে মানষের অপরাধ করবেন নাগছেন, মরবেন নন তোমরা? তুই তো বড় নিয়াই জঙ্গি চেংড়া দেহং, কন্ডায় মোর ছাগলে তোর ভুট্টে খাইছে? ওই পাটা কোনায় যায়া খালি একনা গাছত খালি মুখ নাগাইছে, তাছাড়া তো কোনো বকরি টকরি মোর কোনো তোর, হ্যাঁ, ভুট্টে খায় নাই। তাতে আসিয়ে তুই মোর সাথে সেইভাবে নিয়াই তর্ক করা শুরু করলু। শোনেন সলিমুদ্দি চাচা, তোমার, হ্যাঁ, ছাগল বকরি পাটা সবগুলো এত থাকি সরান, এলাই ভাগান মোর ভুঁই বাড়ি থাকি, মোর ভুঁই বাড়ির আইল থাকিয়া তোমরা এলাই ছাগল ভাগান, নাহলে একে ছাগল ধরি নিয়ে যা খড়াত দিয়ে আসিম, বড় বাড়ির হাটের খড়াত দিয়ে আসিম। ও সলিমুদ্দি চাচা, সলিমুদ্দি চাচা, আরে ও ভাই সলিমুদ্দি চাচা, আরে তোমরা এং করিয়ে মোর ভুট্টেখান খোয়াইছেন নাকি ভাই? ছাগল হাতত ধরিয়া মোর ভুট্টেখান তোমরা এং করি খোয়াইছেন নাকি? শোক মাছে গু খায়, শোক মাছে গু খায়, পাঙাশ আর ঘাড়ুয়ে এই দুইটার উপরে দিয়ে যায়। মুই একনা ছাগল হাতত ধরছং, ওই যে আর এক সলিমুদ্দির বেটা চিকড়িবের নাগছে। দেখেন ভাই, ছাগল চাচা, তোমরা আং করি মানষের শয়তানি করেন না, বুঝছেন? তোমরা আং করি টপলাং করি ছাগলের দড়ি কোনা ধরিয়ে আসিয়ে, ছাগলত হাতত ধরিয়ে মানষের, হ্যাঁ, এই ভুট্টে খোবার নাগছেন, এটা কেমন ঘটনা ভাই? এটা তো তোমরা বিরাট বড়, বিরাট বড় তোমরা এটা অপরাধ করবেন নাগছেন, অন্যায় করবেন নাগছেন। এইভাবে অন্যায় করে নাকি ভাই? তোমরা মরবেন নন, মরবেন নন তোমরা? ছাগল চাচা মানে? এ, মোর নাম নাই, মোর নাম নাই? মুই, হ্যাঁ, ছাগল ধরিয়া আসছং দেইয়া মোর কি নাম নাই? মুই কি ছাগলের সাথে ছাগল হয়া গেনু? এই, মোর নাম সলিমুদ্দিন হয়। তোমরা সলিমুদ্দিন না কয়া মোক কিসে তোমরা ছাগল চাচা কবার নাগছেন রে? সলিমুদ্দি চাচা কয় মানে? তোমার নাম তো ছাগল চাচা। তোমরা মনে করেন যে ছাগলের সাথে বেড়াইতে বেড়াইতে, ছাগলের সাথে মিশতে মিশতে ছাগল হয়া গেছেন, তোমরা ছাগল হয়া গেছেন। দেখেন ভাই সলিমুদ্দি চাচা, মুই তোমার কোনো কথা শুনবে চাং না, বুঝছেন? তোমরা মোর ভুঁই বাড়ি থাকিয়া, ভুঁইয়ের আইল থাকিয়া তোমরা ছাগল এলা টানান, টানান অতি ভাঙান তোমার ছাগল। তোমার ছাগল মুই এই ভুঁই বাড়ির মধ্যে দেখবে চাং না। যদি খালি একবার, আর একবার যদি খালি তোমার ছাগল এই মোর ভুঁই বাড়ির মধ্যে দেখাং না, এই আইলেত যদি দেখাং না, একে ছাগলের ঠ্যাং ধরি নিয়ে যায় একেবারে বড় বাড়ির খড়ার মধ্যে দিয়ে আসিম। তাড়াতাড়ি টানান, নাহলে তোমার ছাগল কিন্তু এলাই একেবারে তোমাক ভাই নিয়ে যায় একেবারে বড় বাড়ির খড়ার মধ্যে দিয়ে আসিম। টানান, হ্যাঁ, তাড়াতাড়ি টানান। ছাগল মুই এং করি এলাই টানবার নাগছং, মোক এং করিয়া দাবড়াই ভাগে দিলু না, মুই তোর চাচা হং, মোর চাচা হয়া তুই ভাইস্তে হয়া মোক এং করি দাবড়াই ভাগে দিলু না, দেখবু, তোর এই ভুট্টে আটে না একেবারে ধোপা ধোপা, একেবারে আংড়া হয়া যাবে, আংড়া হয়া যাবে তোর ভুট্টে।
দেন ভাই সলিমুদ্দি চাচা, মেজাজখান গরম করেন না। মোর ভুট্টিয়াটা আংড়া হোক আর যাই হোক, হ্যাঁ, শগুনের গদদোয়ায় কোনোদিন গলিয়ার গরু মারা যায় না। তোমরা থাকি তাড়াতাড়ি ছাগলখান টানান, নাইলে মুই এলাই তোমার ছাগল নিয়ে যা খড়াত দিয়ে আসিম।
ভিডিও পরিচালনায় MH মেহেদী হাসান। তো প্রিয় দর্শক, আজ ছাগল খোয়ারে দেয়া নিয়ে গেরস্ত এবং ছাগল মালিকের কাহিনী উপস্থাপন করার চেষ্টা করলাম। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনারা লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করলে আমরা ভিডিও তৈরি করতে আরো এগিয়ে যাই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।